Welcome viewers. তো আজকে আমরা তৈরি করব গোলাপ জামুন। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব অল্প সময় আপনারা তৈরি করতে পারবেন এই গোলাপ জামুন। তো চলুন দেখা যাক কী কী উপকরণ লাগছে। তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি এখানে এক কাপ ময়দা, এরপর ময়দার পরিমাণ গুঁড়ো দুধ, এরপর নিয়ে নিব আমরা খাবার সোডা। এখন আমরা নিচ্ছি ঘি, দেড় চামচ ঘি লাগবে। তো দেড় চামচ ঘি আমরা দিয়ে নিচ্ছি। তো এখন আমরা সবগুলো উপকরণকে একসাথে সুন্দর করে মিক্স করে নিব। তো সবগুলাকে একসাথে আমরা সুন্দর করে দেখেন মিক্স করে নিচ্ছি। তো দেখেন আমরা কি সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি এবং হাতে মুট করে দেখবেন এই যে এরকম চাকা বেঁধে যাচ্ছে। এই পর্যায়ে আমি আগে থেকে লিকুইড দুধ তৈরি করে রাখা সেই দুধ দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। আপনি সুন্দর করে মথে নেবেন যেন ভিতরে কোনো দানা দানা না থাকে। তো এখন মাখানো শেষ। এখন আমি এগুলাকে শেপ দিয়ে নিচ্ছি। তো আমি গোল গোল আকারে শেপ দিচ্ছি, আপনারা যে যার মতো শেপ দিতে পারেন। তো আমি একে একে করে সবগুলা গোলাপ জামুনের শেপ দিয়ে গোল গোল শেপ দিয়ে তৈরি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর করে হাতে অনেকে অনেক প্রকার শেপ দিতে পারেন। আমার এ গোল গোলই ভালো লাগলো, গোল গোলই দিলাম। তো এখন আমাদের হয়ে গেছে দেখেন। এখন আমরা চলে যাব এগুলাকে রান্নার প্রসেসিংয়ে। তো এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি, চলুন দেখি এখন কি করি। তো এখন আমি একটা চুলোতে কড়াই বসিয়ে নিয়েছি এবং কড়াইতে আমি তেল দিয়ে দিলাম এবং তেলটাকে গরম হতে দিব। তেলটা গরম হলে আমি বানানো গোলাপ জামুনগুলা ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। তো সুন্দর করে আপনারা ভেজে নেবেন। সবগুলো গোলাপ জামুন দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। কালার অনেকে কালার ব্রাউন চান, অনেকে একটু হালকা চান, যে যেরকম চান সেরকম আন্দাজে ভেজে নেবেন। তো আমার ভাজা শেষ। এখন আমি শিরা তৈরি করব। এখন এখানে আমি আধা কাপ চিনি নিলাম, আধা কাপ পানি নিলাম, দুইটা গোলমরিচ এবং দুইটা এলাচ দিয়ে দিলাম। চিনিটাকে শিরার পরিণত করে এখন আমি গরম গরম শিরার ভিতরে গোলাপ জামুনগুলো ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন। তো এখন দিয়ে আমি এটাকে ঢেকে আধা ঘন্টার মতো রাখবো। তো আমার তৈরি হয়ে গেছে গোলাপ জামুন। তো আপনারাও জানাবেন কেমন হয়েছে। তো এই দেখতে পাচ্ছেন আমার গোলাপ জামুনের ফিনিশিং। তো ঘরে আসলে যেমন হয়। ধন্যবাদ সবাইকে।